12 নম্বর, নিচের কোনটি অনুকার দ্বিতের উদাহরণ? উত্তর হলো ডি এলোমেলো। 13, কোন শব্দে সাধারণত মূর্ধন্যতত্ত্ব বিধান খাটে না? উত্তর হলো বিদেশি শব্দে এবং প্রত্যয়ান্ত শব্দে। 14, কোন বানানটি শুদ্ধ? উত্তর হলো সি ন্যূনতম। 15, দুই সৈনিক উপন্যাসটি কার লেখা? উত্তর হলো সি শওকত ওসমানের। 16, প্রত্যেক ভাষারই কয়টি মৌলিক অংশ থাকে? উত্তর ডি 4টি, যথা ধ্বনি, শব্দ, বাক্য ও অর্থ। 17, নিচের কোনটিতে অবর্ণের সাধারণ উচ্চারণ হয়েছে? উত্তর হলো ডি অনেক। 18, বাংলা উপসর্গ কয়টি? উত্তর হলো সি 21টি এবং সংস্কৃত উপসর্গ 20টি। 19, কোন রীতিতে ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গ হ্রস্বতর হয়? উত্তর হলো বি চলিত রীতিতে। 20, অপারেশন ক্লিন হার্ট কত তারিখে শুরু হয়েছিল? উত্তর হলো সি 17ই অক্টোবর 2002 সালে। 21, the word urban is related to? উত্তর হলো B manners. 22, the girl sings, here sings is a? উত্তর এ intransitive verb. 29, conflict is the feature of? উত্তর হলো C a drama. 30, the correct spelling is? উত্তর হলো B attendance, ATTENDANCE। 31, Fuji is similar to? উত্তর C disoriented. 32, the lady prides herself dash her beauty. উত্তর হলো A upon, the lady prides herself upon her beauty. 33, plural form of the word fish is fish. 34, neither he nor you dash to bed now. উত্তর হলো C are, neither he nor you are to bed now, are go to bed now. 35, I am tired, I dash go to bed now. উত্তর হলো C am going, I am tired, I am going to bed now. 36, antonym of the word rotate is? উত্তর হলো ডি স্টে।